তো এই দেখো খুব সহজে উঠে চলে আসছে। আর অনেকটা বড় থালাতে কিন্তু আমি দিয়েছি, এই বাসনটা যে নিয়েছি অনেকটা বড়, এই কারণে আমাকে দুই হাত দিয়ে খুব ভালো করে ধরতে হবে। দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে আমি আমসত্ত্ব বাড়িতেই রেডি করে ফেলেছি। তো বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকের আমি বানাবো দোকানের মতো একেবারে পারফেক্ট কাঁচা আমের আমসত্ত্ব। তো চলো, বাড়িতে যদি আমরা এত সহজে কাঁচা আমের আমসত্ত্ব বানিয়ে নিই, তাহলে বাজার থেকে কেমিক্যালযুক্ত খাবার কেন কিনে খাবো? এখন তো দোকানে ভীষণ পরিমাণে আম উঠে গেছে, আমের দামও অনেক কম হয়ে গেছে। সেই কম দামের আম বাজার থেকে কিনে নিয়ে এসে আমরা যদি অনেক অনেক পরিমাণ আমসত্ত্ব তৈরি করে বাড়ির সবাইকে তৈরি করে দেই, তাহলে বাজার থেকে আর অনেক দাম দিয়ে কিনে নিয়ে আসতে হবে না। আর বাজার থেকে অনেক দাম দিয়ে কিনে নিয়ে এসেও পোষায় না। বাড়িতে যখন তৈরি করব অনেকটা পরিমাণ তৈরি করে নিতে পারবো, সংরক্ষণ করে রাখতে পারবো, যখন খুশি তখন খেতেও পারবো। তো চলো এখন ভিডিওটা শুরু করি। আশা করবো আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। পুরো ভিডিওর সঙ্গে থাকো, এইটুকু অনুরোধ রইল। আমি এখানে 1 কিলো মতো আম নিয়ে নিয়েছি, আর আমগুলোকে খুব ভালো করে ছাড়িয়েও নিয়েছি। এখন আমি কেটে নেব। তবে বন্ধুরা একটা কথা বলি, আমসত্ত্বের জন্য যদি ছোট আম, মানে আমের যদি না গাঁট হয় ভেতরে, তাহলে কিন্তু একটু ভালো হবে। আর যদিও এখানে শক্ত গাঁট হয়ে যায় তাহলে কিন্তু কোনো অসুবিধা নেই। বীজটা যদি শক্ত হয়ে যায় একটু আমাদের সমস্যা হবে এখান থেকে আমসত্ত্বটা তৈরি করতে। সমস্যার কিছু নয়, একটু সময় লাগবে। আর যদি ছোট আম হয় তাহলে কিন্তু খুব ভালো হবে। ছোট আম বলতে একেবারে ছোট আম আবার নিতে যাবে না, তো এইরকম টাইপের আমটা নেওয়ার চেষ্টা করবে। তো চলো এখন কিন্তু ছাল যেহেতু ছাড়িয়ে নিয়েছি, কেটে এখন টুকরো টুকরো করে নেব। এখন আমগুলোকে এরকম টুকরো টুকরো করে কেটে নেব। আমার কিন্তু এখানে আমের গাঁট হয়নি, মানে আমের যে বীজটা এখনো কিন্তু শক্ত হয়নি। তো এখানে আমি আমটাকে খুব ভালোভাবে কেটে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব জল। তো জলটা কিন্তু অনেকটা পরিমাণ দেব না, মোটামুটি একটু অল্প পরিমাণেই জল দেব। এখানে আমটা সেদ্ধ হয়ে যাবে আর জলটাও এর সঙ্গে মিশে যাবে। জলটা যদি ফেলে দিতে হয় আমসত্ত্বটা তত ভালো আসবে না, টেস্টটা ভালো আসবে না। এই কারণে ঠিক অল্প পরিমাণ জল নেবে। আমি কিন্তু এখানে মোটামুটি সেদ্ধ হওয়ার মতনই জল দিয়েছি। এখন কিন্তু এখানে অল্প একটু লবণ দিয়ে দেব। আর এখন না লবণ দিলেও চলবে, তবে একটু তাড়াতাড়ি যাতে সেদ্ধ হয়ে যায় সেই কারণে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি।
এখন আমি আঁচটাকে জ্বালিয়ে দিয়েছি আর এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। তো এখন আমি এখানে ঢাকনাটা খুলে নেব। আর আমটা মাঝখানে কিন্তু আমি একবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। এখানে কিন্তু যতটা সম্ভব একটু নাড়াচাড়া করে নিতে হবে, কারণ এই আমের যে শক্ত আঁটিগুলো সেগুলো কিন্তু আমরা ফেলে দেব, এখানে নেব না সেগুলো। তো এইভাবে খুব ভালো করেই কিন্তু নাড়াচাড়া করে নেব। এখন কিন্তু এইরকম একটা ছাঁকনি নেব, আর ছাঁকনির মধ্যে আমের আঁটিটাকে খুব ভালোভাবে কিন্তু আমের যে মাঠটা সেটা বের করে নেব। আমের এই আঁটিটাকে ফেলে দেব, শক্ত আঁটিগুলোকে, আর এই রকম মাঠটাকে খুব ভালোভাবে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে বের করে নেব। তো এইভাবে দেখো খুব সুন্দর হয়ে বেরিয়ে আসছে। আর বন্ধুরা, কাঁচা আমের আমসত্ত্ব এইভাবে বাড়িতে খুব সহজে বানিয়ে ফেলতে পারবে। আমরা যখন দোকান থেকে কিনে নিয়ে আসি তখন ভাবি হয়তো এটা তৈরি করতে অনেকটা সময়ের প্রয়োজন, অনেকটা কষ্ট আছে, কিন্তু না, এখানে কোনো রকম কষ্টের প্রয়োজন নেই। অল্প সময়ের মধ্যে কিন্তু বাড়ির কয়েকটা মাত্র উপকরণ দিয়ে আমরা কাঁচা আমের আমসত্ত্বটা বানিয়ে ফেলতে পারবো। তো এইরকম আমি আমের মিশ্রণটাকে খুব ভালোভাবেই বের করে নিয়েছি। এর যে এই শক্ত আঁটিগুলো উপরে দেখতেই পাচ্ছ, এগুলো কিন্তু ফেলে দেব। এগুলো আমসত্ত্বে প্রয়োজন হবে না, এগুলো ফেলে দেব। আর এই আঁটিগুলো আমি খুব ভালোভাবে নিয়ে নেব। এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এখন আমের যে মিশ্রণটা আমি বের করে রেখেছি সেই মিশ্রণটা এখন দিয়ে দিলাম। কিন্তু নাড়াচাড়া করতে হবে। আমের মিশ্রণটা দেওয়ার পর অনবরত কিন্তু নাড়াচাড়া এখানে করতে হবে। তো কাঁচা আমের এই আমসত্ত্বটা বানানোর জন্য আর এটাকে একটু টেস্টফুল করার জন্য টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল সব রকমই করব। একটু টেস্টটা বাড়ানোর জন্য আমি এখানে কয়েকটা উপকরণ দিয়ে দেবো। কাঁচা আম যেহেতু মিষ্টি, সেই কারণে আমি চিনিটা এখানে দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু মিষ্টিটা যেভাবে পছন্দ করবে সেইভাবেই এখানে দেবে। এখন চিনিটাকে খুব ভালোভাবে এখানে মিশিয়ে নেব। আর এই আমের মিশ্রণ তোমাদের আগেও বলেছি, এখনও আবার বলছি, অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে। এরপর এখানে কিন্তু আমি কিছুটা পরিমাণ লবণ দিয়ে দেব। তোমরা চাইলে তোমাদের কাছে যদি বিট লবণ থাকে বিট লবণটা দেবে, তাহলে কিন্তু এর টেস্টটা আরও ভালো আসবে।
এখানে এখন আমি ঝাল ঝাল একটু করার জন্য এখানে শুকনো লঙ্কা কয়েকটা এরকম ছোট ছোট করে কুচি করে নিয়েছি, বীজ সমেত কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। এর ফলে কিন্তু এখানে এই আমসত্ত্বটা মিষ্টি মিষ্টি ঝাল ঝাল টক টক লাগবে। এখন খুব ভালো করেই মিশিয়ে নিচ্ছি। এটাকে আমি গাঢ় করে নেব। এইদিকে আমি দুটো এইরকম বড় সাইজের বাসন নিয়ে নিয়েছি, আর এই বাসনটার মধ্যে কিন্তু তেল মাখিয়ে নিয়েছি। তোমরা চাইলে সর্ষে তেল, সাদা তেল, যে কোনো তেল একটু মাখিয়ে নেবে, তাহলে কিন্তু আমসত্ত্বটা হওয়ার পর আমাদের এই বাসন থেকে খুব তাড়াতাড়ি উঠে আসবে, কোনো যাবে না। খুব ভালো করে আমি দুটো বাসনের মধ্যেই কিন্তু মাখিয়ে নিয়েছি। আজকে যেহেতু আমসত্ত্বটা আমি কাঁচা আমের করছি, সেই কারণে আমসত্ত্বটায় আমি একটু কালার দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু স্কিপ করে যেতে পারো। তো অল্প একটু আমি কালার এখানে দিয়ে দিলাম। তো আমসত্ত্বটা কিন্তু এখন রেডি হয়ে গেছে। এই রকম দেখো ফোটা ফোটা হয়ে পড়ছে। এখন কিন্তু আমার আমসত্ত্ব তৈরি করার জন্য এই মিশ্রণটা রেডি হয়ে গেছে। তো এই দুটো বাসনের ওপরে আমি খুব ভালো করে খিলিয়ে নেব। এই দুটো মোটামুটি সাইজ করে নিয়েছি। এটা একটু অল্প পড়ে গেছে, একটু মিলানো হয়ে গেছে, এটা একটু মোটা হয়ে গেছে। তো যাই হোক, এটা কিন্তু তাড়াতাড়ি গরম অবস্থাতেই করতে হবে, না হলে কিন্তু ভালো হবে না। এরপর এটাকে কিন্তু ঠান্ডা করে নেব। কিন্তু তোমরা রোদ্দুতে দিয়ে একটু শুকিয়ে নিতে পারো। আমি কিন্তু সারা রাতের জন্য ফ্যানের বাতাসে রেখে দেব। তো এইভাবে সকালে কিন্তু ফিরে আসছি। কিছুক্ষণের মধ্যে কিন্তু এই আমসত্ত্বটা যেভাবে আমি রেডি করেছি, এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরই হয়ে যাবে, কিন্তু তখন তো অন্ধকার হয়ে যাবে, তোমাদের দেখাতে পারবো না। এই কারণে আমি কালকে সকালে আবারও তোমাদের সামনে আমসত্ত্ব নিয়ে ফিরে আসছি। তো বন্ধুরা, আমি কিন্তু একদিন পরে চলে এসেছি। আমি কালকের বিকেলে এই ভিডিওটা করেছিলাম, করতে করতে কিন্তু সন্ধে হয়ে গেছিল। আর আমি জানতাম যে এই আমসত্ত্বটা করতে মানে রেডি হতে সময় লাগবে, এই কারণে আমি কিন্তু সন্ধেবেলা মানে বিকেলের দিকে করেছি। সারা রাতের জন্য কিন্তু ফ্যানের বাতাসে রেখে দিয়েছিলাম। তারপর সকালে উঠে 1 ঘন্টা মতো রোদ্দুতে দিয়েছি। আর এখন ভীষণ রোদ, আর আজকের কিন্তু মেঘলা হয়েছে, তবুও 1 ঘন্টা মতো রোদ ভালোই ছিল, আমি ভালো রোদে দিয়েছি। আর এখানে দেখো এই আমসত্ত্বটা আমি কিন্তু একটু মোটা করে করেছি। আর কাঁচা আমের আমসত্ত্ব যদি এইভাবে বানিয়ে নাও, তাহলে কিন্তু বাড়িতে তো সংরক্ষণ করে রাখতে পারবে, জিভে জল আনার মতো একটা জিনিস কিন্তু।
আমরা এই কাঁচা আমের আমসত্ত্ব কিন্তু বাজার থেকে অনেক দাম দিয়ে কিনে নিয়ে আসি। তো এখন দেখো আমার কতটা রেডি হয়ে গেছে আর পারফেক্ট হয়েছে। তো এখন আমি থালা থেকে, যেহেতু এই বাসনের মধ্যে আগে থেকেই সর্ষের তেল রেখেছি, তার জন্য এটা কিন্তু খুব সহজে উঠে যাবে। আর এখনই তো যেন জিভে জল চলে আসছে। তো এই দেখো খুব সহজে উঠে চলে আসছে। আর অনেকটা বড় থালাতে কিন্তু আমি দিয়েছি, এই বাসনটা যে নিয়েছি অনেকটা বড়, এই কারণে আমাকে দুই হাত দিয়ে খুব ভালো করে ধরতে হবে। দেখো বন্ধুরা কত সুন্দরভাবে আমি আমসত্ত্ব বাড়িতেই রেডি করে ফেলেছি। তো এখন আমি আমসত্ত্বগুলোকে কেটে নেব। যেরকম আমরা দোকানে পাই সে কিনতে, সেই রকমভাবে একটু কেটে নেব। তো আজকের কিন্তু অনেকগুলো আম দিয়েই করেছি বলতে আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম, আর এখানে একজন কিন্তু এই কাঁচা আমটা দিয়েছিল, মানে ঝড় হয়েছিল তো প্রচুর আম পড়েছিল, তো বাড়িতে দিয়েছিল অনেকগুলো। তো ভাবলাম কি অনেকগুলোই তাহলে আমসত্ত্ব করে নিই। বাজার থেকে যদি নিয়ে আসতাম হয়তো তোমাদেরকে এতটা দেখাতে পারতাম না। তো এইভাবে বাড়িতে তোমরা কিন্তু বাচ্চাদেরকে বাজার থেকে না কিনে দিয়ে কিন্তু বাড়িতে কোনো রকম কেমিক্যাল ছাড়াই এরকম নির্ভেজাল জিনিস বাড়িতে বানিয়ে এবার থেকে বাচ্চাদেরকে দেবে। যত বাজার থেকে কিনে নিয়ে আসতে পারো কম, সেটাই ভালো হবে, মঙ্গল হবে। এবার আমরা যে বাজার থেকে কিনে নিয়ে আসি, যেই রকম বাজারে এইরকম ভাঁজ হয়ে থাকে সেই রকমভাবে মুড়ে নেব। তো দেখো একটা কিন্তু আমি রেডি করে ফেলেছি। তো এইভাবে একটা রেডি করে নিলাম। তো আবারও একটা আমি করে নিচ্ছি। তো এটা একটা থালায় নয়, আমি দুটোতে করেছি, তোমরা দেখতেই পেলে, মানে একটা তোমাদের দেখিয়েছি না, আর এটা দেখো এখানেও একটা করেছি। তো আমি কিন্তু অনেক বড় বাসনের মধ্যে নিয়েছি। তো আবারও একটা আমি এখানে নিয়ে নিচ্ছি। আর বন্ধুরা এখানে তো আমি এই food কালারটা ব্যবহার করেছি, তোমরা কিন্তু চাইলে স্কিপ করতে পারো, food কালার দিতেও পারো না দিতে পারো। তবে এই যে food কালারটা নিয়েছি এটা কিন্তু খুব দামি food কালার, এটা কিন্তু শরীরের কোনোভাবে ক্ষতি করবে না, সেরকম food কালারই এখানে ব্যবহার করেছি। তো এটাও আবার দেখো রেডি হয়ে গেছে।
তো এখন কতটা পারফেক্টভাবে আমসত্ত্বটা হয়েছে তোমাদের একটু কেটে দেখাচ্ছি। দেখো কত সুন্দরভাবে এর মানে এত সুন্দর হয়েছে কি বলবো। তো বন্ধুরা, আজকের কিন্তু তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দরভাবে আমসত্ত্বগুলো বাড়িতে তৈরি করেছি, এই কাঁচা আমের আমসত্ত্ব। তো দেখো এই যে কতটা সুন্দরভাবে হয়েছে, আমার তো এক্ষুনি জিভে যেন জল চলে আসছে। তোমাদের একটু কেটে দেখাচ্ছি কতটা পারফেক্টভাবে করেছি, দেখো, দেখে নাও। তো এখন খেয়ে দেখাবো। তো এত সুন্দর হয়েছে কি বলবো, যদি ছেলে থাকতো তাহলে ভালো হতো, ও তো এখনই চলে গেছে আর বৃষ্টি আসছে। মানে অসাধারণ, অসাধারণ হয়েছে বলে বোঝাতে পারবো না। তো ইচ্ছে করছে যেন সব খেয়ে নেব, কিন্তু মেয়েরা সবাই অপেক্ষা করে আছে আর ওরা এখন কেউই নেই বাড়িতে, সবাই টিউশন স্কুলে চলে গেছে। ভীষণ সুন্দর, এইভাবে তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করবে, এইটুকু অনুরোধ রইল। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে।